নমস্কার বন্ধুরা, অন্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠলেই অনেকেরই মনটা চা চা করে, কি তাই তো? আমার তো করে। তো তাই ভাবলাম দুধ চা করি। এখানে আমি দু কাপ দুধ চা করব, তাই আমি সেই পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। আর এখানে সামান্য জল দিয়ে দিয়েছি দুধের ভিতরে। এটাকে ভালো করে জাল দিতে হবে। তো চায়ের ভিতরে আমি চার পাঁচটা লবঙ্গ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে জাল দিয়ে নেব। চায়ের জলটা যত বেশি জাল হবে তত চাটা খেতে ভালো লাগবে। সকালবেলা আমার বাবার চা খাওয়ার অভ্যাস, তো বাবা রং চা খেতে চাইলো, তো আমি ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজে দুধ রাখা আছে, তাই ভাবলাম বাবাকে দুধ চাই করে দেই, আর তার সাথে আমিও এক কাপ দুধ চা খাই। দুধ চাটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, তবে দুধ চায়ের চেয়ে রং চাটা কিন্তু আরও উপকারী। এখানে আমি চা দিয়ে দিয়েছি। চায়ের পরিমাণটা তোমরা দুধ চায়ের জন্য একটু বেশি ব্যবহার করবে, তাহলে চায়ের রংটা দেখতে সুন্দর লাগে। এখানে চা হয়ে গেল। চাটা একটি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ চাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তোমরা দুধ চাটা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, মুখে লেগে থাকবে। সকালবেলা পাখির ডাকের সাথে যদি এরকম দুর্দান্ত স্বাদের এক কাপ গরম গরম দুধ চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। সকালটা পুরো জমে ক্ষীর, তাই না? এরকম মজার মজার রেসিপি পেতে চ্যানেলের সাথেই থেকো। সবাই ভালো থেকো। টাটা সবাইকে।